হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেল আরেকটা গেম প্লে ভিডিওতে। থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা একটু একজনকে ট্রিবিউট থাকবে, সেটা আর কেউ না, সেটা হলো আমাদের স্পার্সের হিয়ান মিংসান, আমাদের বটল টিমের, অর্থাৎ একজন মানে প্রধান একটা বটল টিম যাকে বলা যায় টটেনহাম। আচ্ছা, তার আগে ওপোনেন্টে পড়েছে সরি প্যারিস সেন্ট জার্মান, এবং প্যারিসও কিন্তু আরেকটা বটল টিম। সামনে কিন্তু ফাইনাল রয়েছে। এবছর কিন্তু পুরো আনপ্রেডিক্টেবল একটা বছর যাচ্ছে ফুটবলের জন্য। একদিকে ক্রিস্টাল প্যালেস, বোলোগোনা, তারপর আরেকটা জানি কে ছিল, নিউ ক্যাসেল, প্রায় যারা যেসব টিম ট্রফি ঘরে ছিল প্রায় সবাই কিন্তু এবছর ট্রফি জিতেছে। এবং ওপেনে কিন্তু খেলছে ফোর ফোর টু হোল্ডিং পজিশনে, এবং আমি কিন্তু খেলছি ফোর থ্রি থ্রি হোল্ডিং। এবং আমার কিন্তু স্পেশাল যে প্লেয়ারটা হিয়ান মিংসান, তাকে কিন্তু নিয়েছি। আমি কিন্তু নর্মালি স্কোয়াডে রাখি না, বাট আজকের স্পেশাল ইউরোপা লিগ ফাইনালে জেতার জন্য একটা স্পেশাল ট্রিবিউট দেওয়া যায় ভাই। এত দশ বছর ধরে একটা টিমে খেলা, ওপোনেন্ট লল ভাই কার্ভ করার চেষ্টা করছিল মনে হয় সাকা। লল ভাই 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 যা যা যা, ভ্যান বাস্টেন না, এটা ভ্যান বাস্টেন কই ভাই? লেফট উইঙ্গার খেলাচ্ছি যেহেতু সানকে ভাই, সান অফসাইড, অফসাইড ছিল তো, লল ভাই অফসাইড, আমি খোলা চোখে দেখছি অফসাইড। ওপোনেন্ট রেফারি যে কি করে বুঝি না ভাই। Bale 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 Van Basten left উইঙ্গারে খেলাচ্ছি ভাই, তারপরও ভ্যান বাস্টেন শো থামছে না। একশো চোদ্দো করেছি, ম্যাক্স লেভেলের প্লেয়ার ভাই ভ্যান বাস্টেন। লাকটা ভালো যে ভ্যান বাস্টেনে দিয়েছে। এই ইভেন্টে শুধু মনে হয় ভ্যান বাস্টেনটে পেয়েছে, আর কোনো প্লেয়ারই পাইনি। এবং বুম, একটা চান্স, একটা শট, বুম। ওপোনেন্ট এখন কিন্তু খেলার চেষ্টা করছে ভাই, থ্রু পাস, বাট ফিংপং কিন্তু ছিল। গোল হিয়ানমিং সান ভাই, সান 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 স্পেশাল ট্রিবিউট হয়ে গেল ভাই সানের জন্য, যেটার জন্য আমি আসলে ভিডিওটা রেকর্ড করছিলাম। একটা ক্লাবের জন্য আসলে দশ বছর ধরে খেলা, কিন্তু কোনো একটা মেজর ট্রফি না জেতা আসলে একটা প্লেয়ারের জন্য খুবই দুঃখজনক। সবাই কিন্তু চলে গেছে। যে টিমটা আপনাদের মনে আছে নাকি জানি না, দুই হাজার উনিশ সালে ইউসিএল এর ফাইনাল খেলেছিল টটেনহাম। হ্যারি কেন থেকে শুরু করে লুকাস মরা, সেই গোলটা কিন্তু মারাত্মক ছিল ভাই লুকাস মরার। মুলার ওপোনেন্টকে কিন্তু চান্স বেশি দেওয়া যাবে না। গোল নাকি ভাই, কিরে ওপোনেন্ট শট নিয়েছে লেফট সাইডে, বাট আমার জিকে এমন একটা সেভ দিল। ভ্যান বাস্টেন একটা ক্লিয়ার করি, ফিংপং কাউন্টারে চান্স আছে, একটা লং বল, লং বলটা কাজে হয়নি এবং হাফ টাইম। হাফ টাইমে বেলের বদলে ডেমবলে, তারপর হচ্ছে চানালোগলো আর রিয়াল মাদ্রিদের নিউ সাইনিং হাউসেনকে নামাতে হবে। হাউসেন বলে ভাই, আমি মনে করতাম ওর নাম হুইসেন, বাট আসলে ওকে স্প্যানিশ যেটা যদি আমরা অ্যাকসেন্টটা ধরি হাউসেনই কিন্তু বলে। তো আজকে সানেরই প্রশংসা করা দরকার ভাই, লেজেন্ড কিন্তু হয়ে গেল। হেডারটা দিতে পারলে সান থেকে মারাত্মক হতো। থুরাম, এটা ফাউল ছিল, এটা ফাউল ছিল ভাই। ওপোনেন্টের কাউন্টার চান্স আছে, three B four B four ছিল, স্পেস সালাইভ সেলিভা, ভাই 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 লল ভাই লল লল ডিফেন্ডিং করেছি ভাই। তিরিশ মিনিট এখন ওপোনেন্টের হাতে আছে। যাক অ্যাটাক করতে হবে ভাই, অ্যাটাক তো করতেই হবে। ভ্যান বাস্টেন থেকে হার্নান্দেস, শেট ভাই সান থেকে বলটা যদি পাস হতো না ভাই, আরে লোল মার্কা কাজ হয় ভাই। আর এদিকে আমার জয়স্টিকটাও বুঝলাম না কি ডিভাইসের টাচে প্রবলেম না কি না কি ভাই। যাক ইন্টারসেপশনটা করেছে, তার মানে এখন হচ্ছে বল আমার কাছেই থাকবে। চানালোগলো পিং পং, একটা পিং পং এর পেস কিন্তু আছে, ফুল ব্যাক ভাই। নুনো মেন্ডেসকে ক্রস ভাই, এখন নুনো মেন্ডেসের টাইম ভাই। মেসি র্যামিরেসকে কভার দিতে হবে, নুনো মেন্ডেস চানালোগলো ভাই থ্রু বলটা তো মারাত্মক ছিল।
আর পাঁচটা মিনিট হয়ে যাবে। পারফেক্ট একটা ম্যাচ জেতার মাধ্যমে কিন্তু হচ্ছে সানকে ট্রিবিউটটা দিতে যাচ্ছিলাম এবং ওইটা কিন্তু হয়েছে। এবং অবশেষে ভাই সানকে ট্রিবিউটটা দিয়ে দেওয়াই হলো এবং ওপোনেন্টের মাঠে গিয়ে কিন্তু ওপোনেন্টকে হারিয়ে এসেছি। সরি, ওপোনেন্ট নিজেই ওপোনেন্টের নামই বলে দিলাম, সরি। একটা লাইক দিয়ে দিই, ওপোনেন্টও যেহেতু লাইক দিয়েছে, লাইক দেওয়ার চান্স সময় পেলাম না আমি। এবং হচ্ছে আবারও কিন্তু নয়শো পঞ্চাশ এফসি চ্যাম্পিয়নশিপ দিকে চলে যাচ্ছি। যেটা বলছিলাম ভাই, হিয়ান মিং সান সতেরো বছর পর কিন্তু আসলে কোনো একটা ক্লাবকে মেজর ট্রফি দেওয়া, অর্থাৎ ইউরোপিয়ান স্টেজে পারফর্ম করা একটা দল। সান ভাই, হিয়ান মিং সান, আমি আসলে বেশি কয়েন নেই, আমি আসলে এমন একটা মানে কি বলবো, এমন একটা গরিব, মানে কয়েনই থাকে না ভাই আমার, এমন একটা মানে আর ইএফসি ভাই কয়েন দেয়ই না। এবং হিয়ানমিং সানের বয়স কত চলে, বত্রিশ চলে, প্রায় দশ বছর হয়েছে। তার মানে মেবি যখন বাইশে এসেছিল সাউথ কোরিয়া থেকে টটেনহামে, তখন থেকে কিন্তু খেলছে এবং বর্তমানে কিন্তু পেস অনেক কমেছে, বাট তারপরে এখনও কিন্তু ইঞ্জুরিতে আছে। ইঞ্জুরির ব্যাকের পর আমরা মেবি আরও দুই থেকে তিন সিজন আমরা আশা করি সানকে দেখতে পাবো টটেনহামে। একটা মেজর ট্রফি জেতা ভাই সতেরো বছর পর একটা ক্লাব এবং ক্লাবের ফ্যানদের জন্য আসলে অনেক বড় কিছু। এবং পজিশন কিন্তু দেখেন বর্তমানে, আগে কিন্তু লেফট উইংয়ে খেলতো, বাট বর্তমানে কিন্তু সেন্ট্রাল পজিশনে শিফট হয়েছে এবং এখনও কিন্তু বলা যায় যে সানের যে পজিশনিং বা গেম প্লে ভালোই রয়েছে। এবং আমি কিন্তু এখনও ইউজ করছি না, কেননা দেখা যাক ইউজ করার চান্স যদি থাকে। হিয়ান মিং সান পারফরমেন্স কিন্তু মোটামুটি ভালোই দেখলাম, যেহেতু আসলে আমি এখনও কি বলে প্লেয়ার যেহেতু আমি খেলাই না, তাই কেমিস্ট্রি কিন্তু তেমন একটা হয়ে ওঠেনি বা কখনো ট্রাই করা হয়নি হিয়ানমিং সানে। যেহেতু আসলে আমি এমবাপ্পে নামের দিকে যাই, বাট আপনি যদি তার ফুট দেখেন ভাই, প্রেফার্ড ফুট দুইটাই কিন্তু ফাইভ বাই ফাইভ। তার প্রেফার্ড ফুট হচ্ছে রাইট, কিন্তু তার লেফট ফুটের শটগুলো কিন্তু প্রায় ফাইভ, অর্থাৎ সমান তালে কিন্তু মোটামুটি পাওয়ারফুল কিন্তু দুইটা পা। এ তো এ ছিল এই প্লেয়ারের অ্যাট্রিবিউট, প্লাস ফিনের শর্ত রয়েছে, লং শট টেকার রয়েছে, পেন্ট অ্যান্ড এক্সিট স্কোয়ার। তো যদি গেম প্লেটা ভালো লেগে থাকে, স্পার্সকে যদি ভালো লেগে থাকে আপনাদের, বটল টিম আসলে বলা যায় ম্যানচেস্টার ইউনাইটেডের জন্য খারাপ লাগছে, কি হবে জানি না, দেখা যাক। পরবর্তী সিজনের জন্য দুইটা ক্লাবকে শুভকামনা। যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে যারা এরকম গেম প্লে দেখতে চান, এবং আপনারা কমেন্টে জানাবেন আপনারা কি রিয়েল লাইফ ফুটবল নিয়েও কি কোনো বিশ্লেষণ অথবা রিভিউ দেখতে চান নাকি, এবং গেমে তো রয়েছে, প্লাস রিয়েল লাইফ যদি কোনো কিছু দেখতে চান বা ধরুন যে আপনারা চান যে আমি আপনাদের ম্যাচ ডের আগে কোনো কিছু প্রেডিক্ট করি, অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের রিয়েল লাইফ ফুটবল নিয়েও কন্টেন্ট বানানো উচিত নাকি। ধন্যবাদ সকলকে যারা দেখেছেন।